এগারোটি কিসমিস সারা রাত পানিতে ভিজিয়ে সকালে ঘুম থেকে উঠে সূরা ফাতিহা সাতবার পরে পানিতে ফু দিয়ে যদি খেতে পারেন, শরীরের জন্য আশ্চর্য রকম উপকার পাবে, যা অনেকেই জানে না। অনেকেই আমলটি সম্পর্কে উদাসীন, অথচ আমলটি যদি করতে পারেন একুশ দিন নিয়মিত করলে শরীরের পাঁচটি বড় ধরনের বিপদ থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবে। অনেকে বলবেন যে হুজুর মেডিকেল সায়েন্সের কথা আবার আপনি বলেন কেন, এই শরীরের এই রোগ সেই রোগ, কিন্তু এই রোগের চিকিৎসাগুলো সম্পর্কে অনেকেই বলে হুজুর এগুলো সম্পর্কে একটু আলোচনা করেন যেন আমরা উপকার পাই। এজন্য সকলের জন্য একেবারে মুক্ত মনে আমি আলোচনাগুলো বলতে চাই যে একুশ দিন এই নিয়মিত আমলটি করতে পারলে শরীরের যে পাঁচটি বড় ধরনের বিপদ থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবে। এর এক নাম্বার বিপদই হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে যে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটির মতো বড় ধরনের বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবে। আর এই যে ডায়াবেটিস রোগে এমন কেউ নাই যে এখন ডায়াবেটিস রোগে আক্রান্ত না, অথচ এই ডায়াবেটিস রোগ এবং ক্যান্সারের জঘন্যতম ক্যান্সারের রোগ থেকেও আল্লাহ তাআলা মুক্তি দান করবে একুশ দিন যদি এই নিয়মিত আমলটি করতে পারেন। তবে কিভাবে আমলটি করবেন? এশার নামাজের পরে এক এক গ্লাস পানি নেবেন, অর্থাৎ গ্লাস গ্লাসের চেয়ে কিছু পানি কম নেবেন, নিয়ে তারপর একেবারে ক্লিন, একেবারে পরিষ্কার পানি নিয়ে তারপর এই পানির মধ্যে এগারোটি কিসমিস সুন্দর করে ভিজাবেন। অন্য জায়গা থেকে ধুয়ে নেবেন কিসমিসগুলো, তারপর এই পানিতে ভিজাবেন। পানিতে ভিজিয়ে তারপর এটাকে ঢেকে দিবেন, একটা প্লাস্টিকের যে কোনো একটা ঢাকনা দিয়ে গ্লাসটা ঢেকে দিয়ে তারপর রেখে দিবেন। রেখে দিয়ে সকালবেলা অনেকে আমলগুলো সম্পর্কে অনেকে বলে যে হুজুর এই আমলগুলো করলে কি আসলেই ফল পাওয়া যায় নাকি? যারা বলে যে আমলগুলো করলে আসলেই ফল পাওয়া যায় নাকি, তাদের জন্য আমি সূরাত বানী ইসরাইলের বিরাশি নাম্বার আয়াত স্মরণ করিয়ে দিতে চাই, যেখানে আল্লাহ তাআলা বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ তাআলা বলেন যে কোরআন আমি নাজিল করেছি শেফার জন্য, কোরআন আমি নাজিল করেছি শেফার জন্য। আর এই সূরা ফাতিহা এটা এমন একটা সূরা যেটাকে সূরাতুশ শেফা হিসেবে আল্লাহ তাআলা খেতাব দিয়েছেন, উপাধি দিয়েছেন। পুরো কোরআনটাকে যদি আপনি সংক্ষিপ্ত করেন, সারমর্ম করেন, এটা সূরা ফাতিহা। আবার সূরা ফাতিহাকে যদি বিস্তারিত করেন তাহলে পুরো কোরআনটা হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য সূরা ফাতিহা সাতবার পড়বেন, পরে এই কিসমিস এগারোটি কিসমিস ভেজানো পানির মধ্যে ফু দিবেন। ফু দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে বিসমিল্লাহ সহ, বিসমিল্লাহ ছাড়া কিন্তু আবার না, বিসমিল্লাহ সহ তারপর কি করবেন, রাত্রিবেলা এশারের নামাজের পর আপনি এক গ্লাস পানি নেবেন, অর্থাৎ কিছু কম, এক গ্লাস ভর্তি পানি না, আবার এক গ্লাসের চেয়ে কিছু কম পানি নিয়ে তারপর ওই কিসমিস যেই ধুইছেন এগারোটি কিসমিস, এগুলো ধৌত করে ভালো করে তারপর মিশিয়ে দিবেন, মিশিয়ে রেখে দিবেন। ঘুমের দোয়া পরে ঘুমিয়ে যাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে তারপর এই এগারোটি কিসমিস আপনি খাবেন। কারণ একুশ দিন যদি আমলটা করতে পারেন, এর এক নাম্বার যে যে ফলাফলটা আপনি পাবেন, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটির মতো বড় ধরনের বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তিদান করবে। দুই নাম্বার হচ্ছে ডায়াবেটিস রোগ বলেন, ক্যান্সার রোগ বলেন, যত ধরনের মারাত্মক জটিল এবং কঠিন রোগী থাকুক না কেন আল্লাহ তাআলা আপনাকে মুক্তিদান করবে। তিন নাম্বার, চেহারার উজ্জ্বলতা যদি বাড়াতে চান, সৌন্দর্য বৃদ্ধি করতে চান, চেহারার উজ্জ্বলতা বেড়ে যাবে, সৌন্দর্য বেড়ে যাবে, আল্লাহ তাআলা আপনার চেহারার মধ্যে একটা লাবণ্যতা ভাব চলে আসবে। চার নাম্বার, অনেকে এসে বলে হুজুর বাচ্চার ব্রেন ভালো না, পড়া মনে রাখতে পারে না, বেশি দুষ্টুমি করে, পড়ালেখার কোনো মনোযোগ নাই। বাচ্চার ব্রেন যদি ভালো করতে চান, বাচ্চার মেধা শক্তি মেধা শক্তি প্রখর করতে চান, তাহলে ওই বাচ্চাকে নিয়মিত একুশ দিন, নিম্নে একুশ দিন এই আমলটি করেন। বাচ্চাকে একুশ দিনে কিসমিস ভেজানো, এগারোটি কিসমিস ভেজানো পানিতে সাতবার সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে বাচ্চাকে খাইয়ে দেন, বাচ্চার মেধাশক্তি প্রখর করে দিবে আল্লাহ তাআলা, ব্রেন শক্তি ভালো হয়ে যাবে। কোনো ধরনের জটিল এবং কঠিন রোগ যদি বাচ্চার থেকে থাকে আল্লাহ তাআলা মুক্তি দান করবে। এর পাঁচ নাম্বার যে ফলাফলটা আল্লাহ তাআলা আপনাকে দিবে সেটা হচ্ছে যে বড় ধরনের বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবে। অনেকে যৌন সমস্যায় ভোগে, অনেকে এরকম অনেক আছে আমাদের কাছে এত হিউজ পরিমাণে, কারো কাছে এই গোপন রোগ বলতে পারে না, মা বোনেরা অনেক গোপন রোগে আক্রান্ত, কারো কাছে বলতে পারে না, শেয়ারও করতে পারে না। ডাক্তারের কাছে অনেক গেছেন, অনেক চিকিৎসা নিছেন, কিন্তু ডাক্তারের কাছে অনেক চিকিৎসা নিয়ে শেষ পর্যন্ত আশা নিরাশ, একেবারে হতাশ হয়ে ফিরে আসছেন। তাদের জন্য বলতে চাই, একুশ দিন যদি আপনি নিয়মিত এগারোটি কিসমিস পানিতে ভিজিয়ে তারপর সূরা ফাতিহা সাতবার পরে পানিতে ফু দিয়ে যদি খেতে পারেন, আল্লাহ তাআলা আপনার গোপন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবে। একুশ দিন নিয়মিত খাবেন, তবে শর্ত হচ্ছে আপনি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ, কোরআনুল কারীমের প্রতি পরিপূর্ণ বিশ্বাস আর আস্থা রেখে আমলটা করতে হবে। এই আমলটা সম্পর্কে আমরা অনেকেই উদাসীন। পরিপূর্ণ বিশ্বাস আর আস্থা রেখে যদি আপনি আমল করতে পারেন, আপনি ফলপ্রসূ, একেবারে ফলপ্রসূ হবেন ইনশাআল্লাহ।